একটু আগেই ভীষণ বৃষ্টি হলো, আর এখন দেখো মানে বৃষ্টিটা কমার সাথে সাথে কিরকম রোদ উঠে গেছে, আর সেই সঙ্গে প্রচণ্ড গরম। কি ওয়েদার হচ্ছে, একবার বৃষ্টি একবার গরম, যা তা অবস্থা। গরম মানে যেই সেই গরম না, প্রচণ্ড গরম পড়েছে কদিন হলো। Hi everyone, welcome to my channel. তো সকালবেলায় দেখো বললাম না যে একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়া মানে বৃষ্টিটা থেমে যাওয়ার সাথে সাথে প্রচণ্ড রোদ উঠে গেছে, আর সেই সঙ্গে প্রচণ্ড গরম। চারিদিকে তো সবাই বুঝতে পারছো কিরকম গরমের যা তা অবস্থা, গরমের প্রকোপ। আমি সকালবেলায় আর কি ঘর ঝাড়া হয়ে গেছে, এখন ঘর মোছামুছি করব। তো কাজগুলো করি, কারণ আজকে যেহেতু ছুটির দিন সেহেতু অনেক কাজই পড়ে যায়। ছুটির দিনে মানে ছুটি নিব নিজের, সে নিজের করবো বলে কোনো আর ছুটি নেই। এই যে ওয়েদারটা দেখো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বসিয়ে দিয়েছি দেখো, সব দিয়ে একটা সবজি করছি, আর করব হচ্ছে ইলিশ মাছের ঝাল। এটাই হচ্ছে আজকের খাবার। তো এই যে ঢেকে দিলাম, সবজিটা বসিয়ে দিয়েছি সম্বরা দিয়ে, এখন ঢেকে দিলাম। আর বাদ বাকি ঘরের আর কি ঘরটার মোছা টোছা চলছে, এই ঘর মোছা হয়ে গেছে, এগুলো এখন মুছবো। কি আনছো ওটা?
মাছ
কি মাছ?
কাতল।
কাতলা মাছ। এখন বসে বসে একটু চা খেলাম। তো এতক্ষণে উনি মাছ নিয়ে আসছেন, আমার রান্নাবাড়ি কমপ্লিট। যাই হোক, চা খাওয়া শেষ হয়ে গেল, মানে কাজকর্ম সব শেষ বলে একটু রেস্টও নিয়ে নিচ্ছি আর কি। যাই আবার রান্নাঘরে দেখি। রান্নাঘরে একটু ক্লিনিংয়ে বসলাম, আর এটা এটা আমি ভারী বলে এটাকে নাড়াতে পারি না, তাই এটা উনাকে দিয়ে করছি। আর এই সমস্ত মডিউলার কিচেনেও যদি মানে ককরোচ ঢোকে তার মতো কষ্ট নাই। দেখতে পাচ্ছ গো?
না,
আচ্ছা দেখো, একটু ঝাড়াঝুড়ি করে নিয়ে রাখি। আমি নিজে চোখে কালকে ককরোচ দেখতে পেয়েছি এখানে।
এটাতে নাই।
এই যে, আরে এখানে এগুলো কি বাবা, এখানেও ককরোচ, আর এই এই জায়গাটাতেও ককরোচ।
না, না, এই চামড়া নষ্ট হয়ে গেল।
নিয়ে যাও তো, নিয়ে যাও, এগুলো নিয়ে যাওয়া। আজকে আমি কয়টা জিনিস দিব, তুমি নিয়ে যাবা। এই এখানে রাখার ছাড়া জায়গা নাই তো, কোথায় রাখবো না এগুলো?
ছোটখাটো ডিব্বা বের করে দেওয়া যায়।
হ্যাঁ এটা থাক, এই যে এগুলো পরিষ্কার করি। উনি এগুলো আমাকে হেল্প করে কাজে, মিথ্যা কথা বলবো না। ওই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে, জুতা জুতো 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 নিয়ে আসি। কই দেখো, এই যে, হ্যাঁ দেখতে পাচ্ছ কিরকম?
ও মাকড়সা একটা
এগুলো এগুলো সব বাইরে বের করে দিয়ে ওই যে ভিতরে চলে, ওদিকে চলে গেল। মানে এগুলো না পরিষ্কার করলে, যদি না পরিষ্কার করি জমতেই থাকবে।
চালাক, এত চালাক না।
এগুলো হচ্ছে সানডের কাজ। সমস্ত বাড়িঘর আমার এই দেখো ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওইটা আমি পারি না। এই দেখো পরিষ্কার, এগুলো আমি করতে পারি না, ভারী তো সেজন্য বাধ্যতামূলক ওনাকে একটু হেল্প করতে হয়। দেখি ককরোচ এবার অভিযান করি। এই দেখো কত বাসন, এই দেখো সমস্ত বাসনপত্র এইভাবে পড়ে আছে। তো এই জায়গাটা এখন পরিষ্কার করতে হবে। একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখো এই বাটিটা। এই বাটিটা হচ্ছে আমার ছেলের যখন হয়েছে আর কি, ও গায়ে তেল দেওয়ার জন্য এই বাটিটা নেওয়া হয়েছিল, মানে গায়ে সর্ষের তেল দেওয়ার জন্য। আর ছেলের বয়স কত ধরো তেইশ, এখনো এটা আছে। সেই ভাড়া বাড়ি দুই তিনটে ভাড়া বাড়ি পার করে এই বাড়িতে এসেছি, তাও এই বাসনটা আছে এখনো। তা আমি সব জিনিস কিন্তু যত্ন করে রাখি, এটাই হচ্ছে তার প্রমাণ, তাই না বলো?
হুম
এই যে এইটা, এইটাও একটা মানে ভাঙাচোরা বাটি, তাও আছে এরকম, মানে কোনো জিনিসই ফেলি না।
হুম
এই জায়গাটা সুন্দর পরিষ্কার হয়ে গেল, চকচকি হয়ে গেল। তো এগুলো হচ্ছে রোববারের এক্সট্রা কাজ, কিছু করার নেই, সারা সপ্তাহ সময় না পেলে রোববারের এক্সট্রা কাজ। এই যে এই বটিটা, এটা হচ্ছে কোনো কাজের না, এটা মা দিয়েছিল অনেক আগে, মানে এ বাবা এর মধ্যে আবার নোংরা ঢুকে আছে। হুম, এবার কত নোংরা পড়ছে, এই কি ব্যাপার, এটা এরকম পড়ছে কেন?
জংগুলো ঝরাচ্ছ তুমি।
ও আচ্ছা জং, কিন্তু এটা এরকমই এত বছর, এটার বয়স বাইশ তেইশ বছর হবে জন্ম, আর এগুলো এটা এখনো পড়ে আছে। সব কিছুই যত্ন করে রাখতে হয়। হয়ে যাবে।
তো মল থেকে গেছিলাম একটু বাজার দোকানে আর কি, না দেখো এতগুলো কিছু কিনে নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম হচ্ছে একটা ডাস্টবিন, এই যে এটা নিয়ে আসলাম। তো বাড়ি চলে আসলাম, কারণ বাড়িতে কাজ আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এত গরম না, একদম মানে হাঁপিয়ে গেছি। একটু বাবাটাকে আদর করে নিয়ে যায়। আমার ছন্তা মামা, পতলা বাবা, আমার ছন্তু মামা, আদর আদর। বাড়িতে ঢুকেই আগে তো দেখতে তোমরা ভিডিওগুলোতে দেখেছো যে কোনোখানে গেলে বাড়িতে ঢুকেই আগে ও একটা মুখের মধ্যে পিলো নিয়ে সোফায় উঠে রাগ দেখাতো, বসে পড়তো। তারপরে সব কিছু কিচ্ছু মানে ফেলে রেখে সবার আগে ওকে আমাকে আদর করতে হতো। ওকে আদর করে তারপরে সব কাজ। তো এসেই ওর ফটোটাকেই আদর করে নিলাম। তো এখন একটু রেস্ট করে গাছে জল দেব।
গাছে আর জল দিতে হবে না, কারণ সব গাছে মোটামুটি জল আছে। জল চালিয়ে এসছিলাম, জল পড়ে যাচ্ছে। এই দেখো মানে জামা কাপড়গুলো তুলে ফটাফট নিচে নেমে যাচ্ছি। কাজ ছুটির দিন বলে কাজ কম তা নয় কিন্তু, মানে সানডে স্পেশাল দিন, সানডে একটা স্পেশাল দিন, কাজ করার জন্য একটা স্পেশাল দিন, বাড়ির কাজ করার জন্য। আর এমনিতে তো সপ্তাহে প্রত্যেক দিন বুঝতেই পারো কাজের একদম বারোটা বেজে যায়। ফটাফট নিচে নেমে যাচ্ছি, গাছে আর জল দিতে হবে না। দেখতে দেখতে পাচ্ছ? দেখো এই যে জল পড়ে যাচ্ছে, ফটাফট নিচে চলে যাই।
দিনের শেষে এবার একটু রেস্ট করতে বসলাম, মানে একটু শুলাম। যাই হোক, তো একটা ছুটির দিন আমার কিভাবে কাটে সেটা তোমাদের সাথে প্রায় পুরোটাই শেয়ার করলাম। ছুটির দিন বলে কোনো দিন আমার হয় না, কারণ ছুটির দিনে আরও বেশি কাজ থাকে। গোটা সপ্তাহের কাজ আমাকে ছুটির দিনেই সারতে হয়। আর তো ওয়ার্কিং ডে তো রয়েইছে, বুঝতেই পারছো কী অবস্থা। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।